আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসছি Rohan's Mart থেকে খুব সুন্দর পার্টি ড্রেস নিয়ে, যেটা কিনা ঈদ কালেকশন। আমাদের শোরুমে কিন্তু ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে, আপনারা ঝটপট করে চলে আসবেন। হ্যাঁ, সম্পূর্ণ বোরিং ওয়ার্কের কাজ করা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে 4 পিস কালেকশন পেয়ে যাবেন। তো এই চারটা কালার এখন দেখিয়ে দেবো। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসটা দেবো অনেক রিজনেবলে, অনেক রিজনেবলে দিয়ে দেবো। যারা রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এগুলো দিতে পারেন। সম্পূর্ণ আনস্টিচ, আপনারা নিজেদের পছন্দ মতো ডিজাইন দিয়ে এগুলো মেকিং করে নিতে পারবেন। তো সাথেই থাকবেন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। প্রথমে যে কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। মানে দেখেন, মানে পাকিস্তানি ডিজাইনে তৈরি, খুবই প্রেটি এবং আপডেট একটা ড্রেস। যাদের ভালো লাগবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন। সম্পূর্ণ ড্রেসটা একটু কাছ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি, একটু জুম করে দেখায় দেখেন কতটা প্রেটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচেও কিন্তু ঝুল করা রয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা রয়েছে। পেস্টাল কালার, হ্যাঁ যারা পেস্ট কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। খুবই খুবই সুন্দর কালারটাও কিন্তু দেখতে পাচ্ছেন, একদম পেস্ট কালার। আর অল ওভার বডিতে কাজ করা মাশাআল্লাহ অনেক সুন্দর। স্লিভসের পোর্শনেও কিন্তু কাজ থাকছে, স্লিভসের এই যে পাশ দিয়েও কিন্তু সুন্দর করে কাজ থাকবে। মাশাআল্লাহ একটা ডিজাইন নিতে হলে চলে আসতে হবে Rohan's Mart. দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা <coughs> অনেক সুন্দর। হ্যাঁ, অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা রয়েছে, মাশাআল্লাহ একটা কালেকশন। আর কাজের ফিনিশিংটা দেখে নেবেন, হ্যাঁ যেখান থেকে নেবেন কাজের ফিনিশিংটা দেখে নেবেন যে কতটা সুন্দর ম্যাটেরিয়াল রয়েছে জর্জেট। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। সম্পূর্ণ 4 পিস কালেকশন। পরবর্তী কালার খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। হ্যাঁ, অনেক আপুদের পছন্দের কালার হচ্ছে বেবি পিঙ্ক কালার। যারা বেবি পিঙ্ক কালার চাচ্ছেন তা নিতে পারেন। দেখেন কতটা প্রিটি করে কাজ করা, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, জাস্ট অসম। হ্যাঁ, ঈদের জন্য এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর হবে। বেবি পিঙ্ক কালারের ড্রেসটার কিন্তু দোপাট্টাটা আরো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই প্রিটি। হ্যাঁ, অনেক বেশি সুন্দর এবং অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, অনেক সুন্দর এবং প্রাইসটা দেব সুপার রিজনেবল। ফুল ড্রেসটা আমরা এসএসসির জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, খুবই প্রিটি ড্রেসগুলো দেখলে কিন্তু মন ভরে যাচ্ছে, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এবং প্রাইসটাও সুপার রিজনেবলে দিয়ে দেবো মাত্র 2050 টাকা। ওকে, 2050 টাকায় আপনারা এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারবেন। একটা কালারই সুন্দর, পেঁয়াজ কালারটা কিন্তু আরো বেশি সুন্দর মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এই কালারটা যাদের পছন্দ হবে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিবেন, এত সুন্দর। বাস্তবে কিন্তু কালারটা আরো বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক অনেক বেশি সুন্দর। এবং কাজের ফিনিশিংগুলো একটু দেখেন কতটা সুন্দর করে কাজ করা, অনেক বেশি প্রিটি ড্রেসটা নিতে হলে চলে আসতে হবে রোহান স্মার্টে, অথবা ঝটপট করে আমাদের এসএস দিয়ে নিয়ে নিতে হবে। এটা কিন্তু স্লিভসের পোর্শনও কিন্তু চমৎকার করে কাজ করা রয়েছে। স্লিভসের পোর্শনটা একটু আমরা দেখি, এই যে স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক বেশি প্রিটি করে কাজ করা রয়েছে। অল ওভার স্লিভসে কিন্তু কাজ করে এবং বিগ সাইজের একটা স্লিভস করতে পারবেন। রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং দোপাট্টার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক বেশি প্রিটি একটা দোপাট্টা। তো যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ রোহান স্মার্টের প্রাইসটা রেখেছি একদম রিজনেবল, মাত্র 2050 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। রিজনেবল প্রাইসের ড্রেস নিতে চাইলে চলে আসতে হবে রোহান স্মার্টে। দেখেন ড্রেসটা দেখলে কিন্তু মন শান্তি হয়ে যাচ্ছে, খুবই প্রিটি। দ্রুত এসএস দিবেন এবং চটপট করে নিয়ে নেবেন। ওকে, পরবর্তী কালারটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, মানে এই কালারটা এমন কোনো আপি নেই যে পছন্দ হয় না। একদম নিচ পর্যন্ত কাজ করা, নিচে লেয়ারটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা হয়েছে, অল ওভার বডিতে কিন্তু কাজ করা দেখতেই পাচ্ছেন। এবং স্লিভসটা একটু আমরা দেখি, স্লিভসটাও কিন্তু কাজ করা। স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর এবং কাজের ফিনিশিংগুলো এত ভালো মাশাআল্লাহ। এটা রয়েছে স্লিভসের সাইড প্যানেলে কাজ করা, অনেক বেশি প্রিটি। ড্রেসগুলো কিন্তু অল ওভার বডিতে সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা এবং ওয়ার্কগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর চকচক করছে, বাস্তবে কিন্তু আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। একটা কালেকশন রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন, দ্রুত নিয়ে নেবেন। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস অনলি 2050 টাকা। আজকের ভিডিও যেটাই দেখাবো সেটা হচ্ছে 2050 টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করবেন না। আর চাইলে আপনারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে পারেন, শোরুমে চলে আসতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে আমরা দিয়ে দিব, সাথেই থাকেন। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপে হচ্ছে Rohan's Mart. আশা করছি চিনতে সমস্যা হচ্ছে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আসতে প্রবলেম হলে স্ক্রিন এখন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা চেষ্টা করবো আপনাদেরকে নিয়ে আসার জন্য। এটা গাউসিয়া মার্কেট বা এবং ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক মাঝখানে গ্রীণ স্মরণিকা শপিং মল। তো সবাই ভালো থাকবেন এবং চলে আসবেন, ঈদ কালেকশন চলে আসছে, দ্রুত নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।